Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমাদের আগের পার্টে তোমাদের প্রথম অধ্যায় থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি। তো আজকে সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের নিয়ে চলে এসেছি। তো দেখে নাও কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে। তো একত্রিশ নম্বর প্রশ্ন, হিতবাদী তত্ত্বের প্রবক্তা হলেন জেরেমি বেন্থাম। সর্বাপেক্ষা কম শক্তিশালী রাষ্ট্র তত্ত্বটি প্রচার করেন রবার্ট নোজিক। পরের প্রশ্ন, মানুষ রাজনৈতিক প্রাণী, man is a political animal কথাটি বলেছেন অ্যারিস্টটল। রাষ্ট্র নিরপেক্ষ সংজ্ঞা দিয়েছেন এমন একজন রাষ্ট্র দার্শনিক হলেন ডেভিড ইস্টন। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন এমন একজন রাষ্ট্র দার্শনিক হলেন গার্নার। রাষ্ট্রবিজ্ঞানকে প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন, the process of government গ্রন্থটি লেখক আর্থার ব্রেন বেন্টলি। এরপরের প্রশ্ন, হিউম্যান নেচার ইন পলিটিক্স গ্রন্থটি লেখক গ্রাহাম ওয়ালাস। এরপরের প্রশ্ন, অ্যারিস্টটল যে দেশের দার্শনিক ছিলেন? গ্রিক। সমাজের যে কোনো বিরোধ ও তার নিষ্পত্তি হল রাজনীতি মন্তব্য করেছেন অ্যানাল অ্যানাল বল। এরপরের প্রশ্ন, ল অফ কনস্টিটিউশন গ্রন্থের রচয়িতা হলেন এ ভি ডাই ডাইসি। এরপরের প্রশ্ন, সার্বভৌমত্বের তত্ত্ব উপস্থাপন করেছিলেন জা বোদা। এরপরের প্রশ্ন, জনগণের সার্বভৌমিকতার ধারণা দেন রুশো। এরপরের প্রশ্ন, সাধারণ ইচ্ছা বা জেনারেল will এর ধারণা দেন রুশো। কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটির রচয়িতা হলেন কার্ল মার্কস, মার্কস বললেও চলবে। The state and revolution গ্রন্থের রচয়িতা হলেন লেনিন। এরপরের প্রশ্ন, রাজনীতি অর্থনীতির ঘনীভূত প্রকাশ বলেছিলেন লেনিন। এরপরের প্রশ্ন, ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিদ্যার ন্যায় অসম্পূর্ণ বিজ্ঞান বলে অভিহিত করেছেন Lord Bryce. The political man গ্রন্থটির লেখক হলেন লিপসেট। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন অ্যারিস্টটল। এরপরের প্রশ্ন, পলিটিক্স শব্দটি ড্যাশটি গ্রিক শব্দ থেকে এসেছে, তিনটি। এরপরের প্রশ্ন, যখন আমি কোনো পরীক্ষায় এমন প্রশ্নপত্র দেখি যার শিরোনাম রাষ্ট্রবিজ্ঞান, তখন আমার দুঃখ হয় শিরোনামটির জন্য, প্রশ্নগুলোর জন্য নয়। এই উক্তিটি করেছেন মেইটল্যান্ড।
এর পরের প্রশ্ন, জন স্টুয়ার্ট মিলের লেখা বিখ্যাত গ্রন্থটি হল অন লিবার্টি। ঠিক আছে, তো এই ছিল তোমাদের সেকেন্ড পার্ট পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় থেকে। তো দেখে নাও কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।